সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা পেঁপে গাছের চারা লাগাইছেন এবং পেঁপে চাষের সাথে যুক্ত আছেন, পেঁপে গাছ লাগানোর পনেরো থেকে পঁচিশ দিনের ভিতরে আপনারা পেঁপে গাছের সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করলে কি হবে, পেঁপে গাছের গ্রোথ বাড়বে। পেঁপে গাছ তাড়াতাড়ি আপনার নব্বই দিনের ভিতরে পেঁপে গাছে আপনার ফুল এবং ফল আসে দেবে। তো পেঁপে গাছ আপনার লাগাবেন কিভাবে? আর সবসময় পেঁপে গাছ আপনার ফর্টি ফাইভ ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে কাট করে আপনার লাগাবেন, তাহলে আপনার পেঁপে গাছটা আপনার সুস্থ সবল এবং মোটা হবে। পেঁপে গাছ ছোট থেকে যখন মোটা হয়ে উঠবে তখন আপনার পেঁপে গাছে প্রচুর ফল ধরবে। আর কি সার প্রয়োগ করবেন, আমি এখন কি সার দিতেছি, এখানে আপনার টিএসপি, পটাশ, ড্যাব এবং এর সাথে ইউরিয়া মিক্স করি প্রত্যেকটা গাছে আপনার গাছ থেকে ম্যাক্সিমাম এক ফুট দূর করে আপনার গাছের চারপাশে এরকম সারি করে লাগাই দিয়ে সুন্দর করে আপনার গোড়াটা বাদাই করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পেঁপে গাছের গ্রোথ অনেক ভালো হবে এবং আপনার পেঁপে গাছে প্রচুর পরিমাণ আশি থেকে একশো কেজি এক একটা গাছ আপনার পেঁপে ধরবে। এটা হচ্ছে হাইব্রিড একটা জাত, এটা হচ্ছে হাইব্রিড টপ লেডি, এটা হচ্ছে হাইব্রিড টপ লেডি জাত। আলহামদুলিল্লাহ আমি গাছগুলো লাগাইছি এক মাস হয়ে গেছে, এখন আমার গাছে সার প্রয়োগ করতেছি। দেখুন এই সারটা কীভাবে প্রয়োগ করবেন, এরকম চারপাশে দিয়ে সুন্দর করে সারি করবেন, সারি করে এরপরে সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করার চব্বিশ ঘন্টা পরে আপনার গাছে পানি দেবেন, তাহলে আপনার গাছে কোনো সমস্যা হবে না এবং আপনার গাছে পরিপূর্ণ আপনার এই মানে যে ভিটামিন মিনারেল প্রয়োজন ওইগুলো গাছে পাবে। আর গাছে পরিচর্যা করবেন, গাছের মাথায় যদি কোনো আগাছা উঠে আগাছা সুন্দর করে পরিষ্কার করে ছাঁটাই করে দিবেন। দেখুন মাশাআল্লাহ করে গাছ লাগানোর এই সার প্রয়োগ করার পরে আজকে এক সপ্তাহ পরে গাছের পুরো গেট আপ চেঞ্জ হয়ে গেছে। দেখছেন গাছগুলো কীরকম সবুজ শ্যামল হয়ে গেছে এবং গাছের গোড়া থেকে অনেক মোটা তাজা হয়ে গাছটা উঠতেছে। আর প্রত্যেকটা গাছের সাথে একটা করে লাঠি দিয়ে সুন্দর করে এটারে ইয়া করে দিবেন, মানে বেঁধে দিবেন। এই দেখুন আমার প্রত্যেকটা গাছের সাথে একটা করে আমি লাঠি লাগাই বাঁধে দিছি যাতে আলো বাতাসে কোনো রকম আপনার ক্ষতি ক্ষতি না হয়। দেখুন প্রত্যেকটা গাছের সার প্রয়োগ করার পরে গাছের গেট আপ পুরো চেঞ্জ হয়ে গেছে। আর গাছের মাদাটা কীভাবে তৈরি করবেন, গাছের মাদাটা সুন্দর করে এই দেখুন ফর্টি ফাইভ ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে আমি গাছটা লাগাইছি। প্রত্যেকটা গাছ ফর্টি ফাইভ ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে লাগাইছি। এতে সুবিধা হচ্ছে আপনার গাছ গোড়া থেকে যখন গাছ উঠতে উঠতে চাইবো তখন গাছ ওই বেশি লম্বা হবে না, কারণ কাইত থেকে সোজা হইতে হইতে গাছের গোড়া মোটা হয়ে গাছে ফুল আসে যাব। আর দেখুন আমি এক ফুট বাই এক ফুট আপনার গর্ত করে জৈব সার, গোবর এবং টিএসপি পটাশ ড্যাপ সার দিয়ে রাখছি। দিয়ে রাখার পনেরো দিন পরে যাই আমি গাছ লাগাইছি। এরকম এক ফুট বাই এক এক ফুট গর্ত করি আমি ইয়ে করছি। আর দেখুন আমার প্রত্যেকটা গাছের চারা মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন। তো আসলে সঠিক পরিচর্যা যখন আপনি করবেন ওইটা থেকে ফিডব্যাক আপনার সঠিকভাবে পাবেন। আর আপনি গাছ লাগাই দিয়ে চলে আসছেন, গাছে কোনো রকম আপনার যত্ন নিতেছেন না, সার প্রয়োগ করতেছেন না, তখন ওই গাছ থেকে আপনি ভালো ফল আশা করার কোনো সম্ভাবনা এবং কোনো চান্স থাকে না।
এই জন্য আপনারা গাছ লাগানোর পরে এক একটা গাছ বর্তমানে ষাট টাকা, এক একটা আপনার টপ লেডি, রেড লেডি, সাই, এই সমস্ত যে হাইব্রিড জাতগুলা, এই জাতগুলো এক একটা পেঁপে গাছের দাম ষাট টাকা। তা আপনি এই ষাট টাকা দিয়ে একটা পেঁপে গাছ লাগায় নিয়ে যদি পেঁপে গাছের সঠিক যত্ন না নিতে পারেন, তাহলে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ফল পাওয়ার কোনো আশা করলে আপনার হবে না। কাঙ্ক্ষিত ফল পেতে হলে আপনাকে সঠিক পরিচর্যা করতে হবে। তো সঠিক পরিচর্যা করবেন, গাছের সঠিকভাবে স্প্রে করবেন এবং গাছে যখন আপনার ফুল এবং ফল আসে যাবে তখন এই যে ফ্লোরা যে স্প্রে, এই স্প্রেটা গাছে এক এক লিটার পানিতে এক মিলি করে গাছে মারবেন, তাহলে আপনার গাছের ফল সবুজ হবে, প্রচুর প্রচুর পরিমাণ ফল ধরবে। এর পাশাপাশি আপনার গাছে যদি ছত্রাকনাশক আপনার মানে ইয়ে একটা ওই সাদা সাদা মাছি পোকা আছে ওইটা আক্রমণ করে, তাহলে আপনারা এখানে আপনার ইমিটাফ যে ইমিটাফ স্প্রে আছে ওই স্প্রেটা আপনার এক লিটার পানিতে এক মিলি করে আপনারা হয় সকালবেলা মারবেন, নাহলে বিকালবেলা মারবেন। এই জিনিসগুলো যখন আপনার লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ তখন আপনার গাছের কাঙ্ক্ষিত ফল পাবেন। আর একটা গাছ লাগানোর পর থেকে আপনারা গাছে ফুল আসা পর্যন্ত তিন তিনবার আপনারা সার প্রয়োগ করবেন। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিবেন, সবাই আমাদের সাপোর্ট করবেন। এরপরের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।